সন্দেশ খালির ঘটনা নিয়ে এবার তীব্রভাবে আক্রমণ করলেন বিজেপির মহিলা নেত্রী সুস্মিতা চৌধুরী তীব্র আক্রমণ তৃণমূল কংগ্রেসকে তিনি কি বলেছেন বিস্তারিত শোনাব আপনাদের সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে বহরমপুরে থানা ঘেরাও কর্মসূচি ও ডেপুটেশন বিজেপি পার্টির মহিলাদের উদ্যোগে সন্দেশখালী সবজাইতে মারাত্মক অভিযোগ মহিলাদের শিলতাহানি ও জোর করে পার্টি অফিসে ইচ্ছে নিবাস করা এই অভিযোগের ভিত্তিতে গোটা পশ্চিমবঙ্গ সহ মুর্শিদাবাদের বহরমপুরে বিজেপির মহিলা মোর্চা ও যুব মোর্চা একত্রিত হয়ে থানা ঘেরাও কর্মসূচি ও ডেপুটেশন প্রদান বিজেপি পার্টির বিজেপির মহিলা নেত্রী সুস্মিতা চৌধুরী তীব্রভাবে আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেসকে কি বলেছেন বিস্তারিত স্বভাব আপনাদের এই ভিডিওটি কিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান হচ্ছে বিগত এক মাস ধরে সন্দেশ খালিতে মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে শুধু সেই কেঁচো কুত্তে কেউটের মতো অবস্থা যেখানে শেখ শাহজাহান যেটা তৃণমূল তথাকথিত তৃণমূল বীর আখ্যা দিয়েছে যাকে বাদশাহ নাম দিয়েছে তাকে ধর ধরতে গিয়ে আমাদের ইডি এবং পুলিশদের এবং আপনাদের মতো যারা মিডিয়া আছে সংবাদ মাধ্যম আছে তাদেরকে যে অপমানিত হতে হয়েছে তাদের মিডিয়াদের ক্যামেরা পর্যন্ত ভেঙে দিয়েছে সেটা করতে গিয়ে আমরা দেখতে পেলাম কীভাবে সেখানে সন্দেশখালীতে কীভাবে মেয়েদেরকে অত্যাচার করা হয় মেয়েদের মেয়েদেরকে কী করা হয় আলাদা আলাদা রূপে দেখা যায় কার বয়স বেশি কার বয়স কম বিবাহিত মেয়েরা যখন আসে আমরা সেই সংবাদ মাধ্যমেই জেনেছি বিবাহিত মেয়েরা যখন আসে তখন নাকি স্বামীদের তাদের ওপর কোনো অত্যাচার থাকে না শেখ শাহজাহান তাদের রানি করবে বলে পার্টি অফিসে নিয়ে যায় এবং যতক্ষণ না পর্যন্ত তাদের শারীরিক চাহিদা মেটে ততক্ষণ পর্যন্ত সেই মেয়েটিকে তাদেরই অধীনস্থ থাকতে হয় এখানে তাদের বলতে কিন্তু এক এবং একমাত্র তৃণমূলদেরকেই বলা হচ্ছে তো সেই কারণে যাতে ফার্দার এই ঘটনা না ঘটে এবং মেয়েদের যাতে যোগ্য মূল্য দেওয়া হয় সেই জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন ডেপুটেশন মহিলা মোর্চার তরফ থেকে গোটা রাজ্যব্যাপী আমাদের এই ডেপুটেশনের কাজ চলছে ডেপুটেশনে আসলে আমাদের আইসি সাহেব কোনো কথাই বলতে পারেনি উনি ছিলেন নিশ্চুপ নিশ্চুপের কারণ আমরা জানি কারণ আসলে পুলিশ দলদাসে পরিণত হয়েছে এটাই তার নিশ্চুপতার একমাত্র কারণ আমরা আন্দোলনে নেব এটা তো শুধুমাত্র একটা ডেমো ছিল আমরা এর পরবর্তীকালে গোটা ব্লক ওয়াইজ অঞ্চল ভিত্তিক ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে গিয়ে আন্দোলনে বসবো আমার নাম সুস্মিতা চৌধুরী সভানেত্রী বিজেপি মহিলা মোর্চার যেখানে আমরা যেখানে নারীদেরকে মা হিসাবে পুজো করি সেখানে আজকে আমরা কি দেখছি সেখানে তাদেরকে রেট পেতে দেওয়া হচ্ছে তাদের স্বামীদেরকে মারধর করা হচ্ছে প্রতিবাদ করলে এটা কি সরকার চলছে না সার্কাস চলছে বলা খুব মুশকিল এই যে নীল সাদা কোম্পানির যে সরকার আজকে সেই সরকার কিসে পরিণত হয়েছে এটা ভাববার বিষয় হয়েছে আগেই বললাম আজ হয়তো সন্দেশ খালিতে হচ্ছে কাল। পুলিশ তলায় এই সরকার রাজ্যে সুখে মুখ্যমন্ত্রী হয় মমতা মুখ্যমন্ত্রী মমতা